আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। চলতে ফিরতে আমরা যে চলাফেরা করি, এই চলতে ফিরতে, উঠতে বসতে এই ছোট্ট জিকিরটি করুন, আপনার জীবন বদলে যাবে, আপনার জীবনে বিশাল বড় পরিবর্তন চলে আসবে যদি আপনি বিশ্বাস করেন, যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, নবীকে বিশ্বাস করেন যে আল্লাহ সব কিছু করেনেওয়ালা, এই জিনিসটা যদি আপনার অন্তরে থাকে, বিশ্বাস থাকে, তাহলেই আপনি আমলটা করুন। যদি আল্লাহকে আপনার বিশ্বাস না হয়, আপনি আমল করবেন না, আর আপনার এই লেকচারে শোনার কোনো প্রয়োজন নেই। ছোট্ট একটি জিকির, এই জিকিরটি যদি আপনি করুন, বিপদ যত বড় বিপদই হোক না কেন, সে বিপদ থাকবে না, বিপদ দূর হয়ে যাবে। বিপদ নেই এমন মানুষ খুব কম আছে, বিপদ ছাড়া মানুষের সংখ্যা আপনি খুব কম পাবেন। আমরা সর্বদাই বিপদে আছি, আমরা জার্নি করতেছি, এটাও একটা বিপদ, গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে। আমরা রাস্তায় হাঁটতেছি, এটাও একটা বিপদ, যে কোনো অঘটন ঘটে যেতে পারে। আমরা চাকরি করতেছি, আমরা বিজনেস করতেছি, আমরা হচ্ছে যেই কাজই করি, প্রত্যেকটা কাজে বিপদ থাকে এবং আমাদের শত্রুও থাকে, তারাও আমাদেরকে বিপদে ফেলানোর চেষ্টা করে। এমনিতে প্রাকৃতিক বিপদ তো আছেই, তারপরে আমাদের কৃত্রিম বিপদ, আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিপদে ফেলানোর চেষ্টা করে। আপনি ছোট্ট আমলটি করুন, ছোট্ট জিকিরটি করুন, আপনার বিপদ থাকবে না। সকল প্রকারের বিপদ মহান রব্বুল আলামিন হটায় দেবে ইনশাআল্লাহ। রিজিক, অকল্পনীয় রিজিকের ব্যবস্থা হবে, আপনি কল্পনাই করতে পারবেন না যে রিজিক কিভাবে আসলো, কোন জায়গা থেকে আসলো। এমন এমন জায়গা থেকে আপনার রিজিক বৃদ্ধি পাবে, রিজিক আসবে, সম্পদ আসবে, সেটা আপনি কখনো কল্পনাই করেন নাই। এমন এমন জায়গা থেকে মহান রব্বুল আলামিন দিয়ে দিবেন। যদি সরাসরি আসমান থেকে মহান রব্বুল আলামিন রিজিক পাঠাতে পারেন, তাহলে আমাদের জন্য দুনিয়াতে অনেক রাস্তা খোলা আছে। যে কোনো একটা রাস্তা দিয়ে রিজিক পৌঁছে দিবেন, কিভাবে দিবেন সেটা আল্লাহ পাক জানেন, সেই দায়িত্ব আল্লাহ পাকের, যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন। আর যদি মনে করেন যে না, এটা কিভাবে সম্ভব, আমি চাকরি করি, বেতন পাই বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা, এটাই তো, আর কি হতে পারে, এর বাইরে তো আর কোনো কিছু আসার সুযোগ নাই। নাই সেটা আপনার কাছে নাই, মহান রব্বুল আলামিনের কাছে কোটি কোটি ওয়ে আছে আপনার কাছে রিজিক পৌঁছে দেওয়ার। অতএব আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে ভালোবাসেন, এবং আপনার আশা যদি থাকে এরকম যে এই জিকিরের মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাকে দিবে, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। টেনশন, দুশ্চিন্তা থাকবে না, কোনো প্রকারের টেনশন থাকবে না, কোনো প্রকারের দুশ্চিন্তা থাকবে না। আমাদের চিন্তা শেষ নাই। অনেকের চাকরি করতেছি, বেতন ভালো না, সংসার চলে না, অনেকের চাকরিই নাই, অনেকের চাকরি ছিল সেটা আবার চলে গেছে, বিভিন্ন ধরনের টেনশন, বিজনেস নাই, লেখাপড়া ঠিকমতো করতে পারতেছি না, পরীক্ষার রেজাল্ট ভালো হচ্ছে না, বিভিন্ন ধরনের টেনশন, টেনশনের শেষ নাই। এই সকল প্রকারের টেনশনের সমাধান ছোট্ট একটি জিকির। এবং আরও একটি বিশাল বড় ফলাফল আছে, উপকার, সেটা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন, অর্থাৎ আপনি যেটা বলবেন মহান রব্বুল আলামিন সেটাই কবুল করে নেবেন। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিয়ে দেবেন। আর সেই ছোট্ট জিকিরটা হচ্ছে কি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করেন বেশি থেকে বেশি পরিমাণ। ইস্তেগফার, সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এর চেয়ে বড় ইস্তেগফার আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বিহি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ ধরনের ছোট ছোট ইস্তেগফার আছে, বড় ইস্তেগফার আছে, সায়াদুন ইস্তেগফার আছে। আপনার যে ইস্তেগফার ইচ্ছা আপনি পাঠ করতে পারেন। বেশি বড়টা পারেন না, ছোটটা পারেন। আস্তাগফিরুল্লাহ, যার অর্থ হচ্ছে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন। আপনি যদি উঠতে বসতে সর্বক্ষণ এই জিকিরটা আপনার অন্তরে ঝুলে দিতে পারেন, আপনার কোনো বিপদ আসবে না, কোনো টেনশন থাকবে না, রিজিকের পেরেশানি হবেন না। চাকরি, বিজনেস, লেখাপড়া কোনো জায়গাতে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। সকল জায়গায় সমাধান করে দিবেন কে? মহান রব্বুল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।